Happy birthday dear Abba, happy birthday to you.
Mir সবসময় সামাজিক মাধ্যমে অ্যাক্টিভ, কিছু না কিছু পোস্ট করতেই থাকেন। মজার ঘটনা হোক কিংবা নিজের কাজের জগতের হাল হকিকত, সবকিছু সেই সব পোস্টে উঠে আসে। মীরের বাবার ছিয়াত্তরতম জন্মদিন মঙ্গলবার পাঁচ এপ্রিল। এই বিশেষ দিনে তিনি নিজের সোশ্যাল মিডিয়াতে বাবার কেক কাটার ছবি পোস্ট করেছেন, সঙ্গে আবেগঘন একটি লেখা। কি রয়েছে সে লেখায়? মীর লিখেছেন, বছর কয়েক আগে তিনি বাবাকে জিজ্ঞেস করেছিলেন জন্মদিনে তিনি কি উপহার চান। তার নিজের দামি ঘড়ি পছন্দ, বিশেষ করে বিদেশি ঘড়ি। তাই বাবাকে ঘড়ি দিতে চেয়েছিলেন, কিন্তু তাকে অবাক করে দিয়ে বাবা মুচকি হেসে বলেছিলেন, ঘড়ি নয় বাপি, আমায় একটু সময় দিস। এরপরে সেই খবর তিনি ভাগ করলেন, যেখানে তিনি বলছেন, বাবার সেই কথা আমার যেমন স্পষ্ট মনে রয়েছে তার স্মৃতিতে ততটাই ঝাপসা, কারণ তিনি গত পাঁচ বছর ডিমেনশিয়া রোগে আক্রান্ত। দিনক্ষণ সময় কিছুই মনে থাকে না তার। এখনও আমায় চিনতে পারছেন, নাম ধরে ডাকেন, ডাকলে সাড়া দেন। চিকিৎসা চলছে। ডাক্তারদের প্রতি আমার অগাধ বিশ্বাস। যারা তার বাবার চিকিৎসা করছেন তাদের ধন্যবাদ জানাতেও ভোলেননি মীর। এর পাশাপাশি তিনি সবার কাছে অনুরোধ জানিয়েছেন, যাদের বাড়িতে এমন মানুষ রয়েছেন যারা ভুলে যাচ্ছেন বা কোনো কাজে মন দিতে পারছেন না, অবহেলা করবেন না, দেরি না করে দূরে ঠেলে না দিয়ে তাদের উপর নজর রাখুন। সবাইকে ভালো থাকার কথা বলে সঙ্গে বাবার জন্য প্রার্থনা করাও অনুরোধ করে রেখেছেন।